আজ আমি আপনাদের সামনে তালের একটি মজাদার কেক নিয়ে হাজির হয়েছি। আপনারা এরকম কেক তৈরি করতে চাইলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম। প্রথমে আমি তাল থেকে আঁশ বের করে নিয়েছি। দেখুন কিভাবে আমি এই তাল থেকে আঁশ বের করে নিয়েছি। এবার আমি এই তালের আঁশ দিয়ে তৈরি করব তাল কেক। তাল কেক তৈরি করার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি আর নিচ্ছি এক কাপ দুধ। আমি এই দুধ আগে থেকে গরম করে রেখেছি, গরম করে ঠান্ডা করে নিয়েছি। দুধ আর চিনি একসঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। একটি ফেটনি দিয়ে আমি এই দুধ আর চিনি নাড়াচাড়া করে দুধ আর চিনি একটু গলিয়ে নিলাম। আমার দুধ চিনি গলানো হয়ে গেছে। এবার আমি এক কাপ তালের আঁশ নিয়েছি, একসঙ্গে মিশিয়ে দেব দুধ চিনির সঙ্গে, দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নেব। দুধ আর চিনির সঙ্গে তালটা ভালো করে ফেটিয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমি হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে চামি কাঁটা চামচের সাহায্যেও ফেটিয়ে নিতে পারেন। দেখুন আমার এখন ফেটানো প্রায় হয়ে এসেছে। এবার আমি রান্নার সয়াবিন তেল নিলাম এক চামচ, আমি আরও এক চামচ নিয়েছি। এবার আবারও ভালো করে ফেটিয়ে নেব। আমি সব উপকরণ অল্প অল্প করে দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবেই একবার হলেও আপনারা কেক তৈরি করে খেয়ে দেখবেন। যারা তাল তালের পিঠা খেতে খেতে বোরিং হচ্ছেন তারা একবার হলেও এই তালের কেক তৈরি করবেন। এবার আমি এক চামচ লেবুর রস নেব, তাই আমি এখন লেবু থেকে রস বের করে নিচ্ছি। আমার এক চামচ লেবুর রস নেওয়া হয়ে গেছে। আমি এখন তালের ভিতর দিয়ে দেব। আমি আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি লেবুর রসের সঙ্গে।
এবার আমি অল্প অল্প করে আটা দেব। আমি এখানে দুই কাপ আটা ব্যবহার করব, তাই অল্প অল্প করে আটা দিচ্ছি আর ফে ফেটনির সাহায্যে ফেটিয়ে দিচ্ছি। একসাথে আমি ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি একসাথে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক চামচ বেকিং পাউডার দিব, দিয়ে আমি আবারও নাড়াচাড়া করব। খেয়াল রাখতে হবে যাতে একসাথে দলা পেকে না যায়। আমি আরও আরও এক কাপ আটা ব্যবহার করছি। আপনারা এখানে আটা ময়দা যে কোনো একটা ব্যবহার করলেই হবে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে একসাথে যেন গুটি, এর ভিতর যেন গুটি গুটি ভাব না থাকে। দেখুন আমার কেকের গোলাটা কতটা নরম বেরোচ্ছে। অনবরত ফেটাতে থাকতে হবে। দেখুন আমার গোলাটা কত সুন্দর স্মুথ হয়েছে। আমি অনবরত ফেটাতেই আছি। আমি এখন এক চিমটি লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ফেটাবো। কেকের গোলা যত ফেটানো হবে তত কেক নরম হবে। দেখুন আপনারা একবার হলেও এভাবে তাল দিয়ে কেক তৈরি করে বাড়িতে খেয়ে দেখবেন, এটা খেতেও অনেক সুস্বাদু। দেখুন আমার গোলাটা প্রায় রেডি হয়ে এসেছে। আমি আর অল্প একটু নাড়াচাড়া করে রেখে দেব। এখন আমি কেক তৈরি করার পাত্রটি রেডি করব। আমি এখন একটি হাঁড়ির ভিতর তেল ব্রাশ করে নিয়েছি, তার উপর একটি পেপার দিয়েছি। পেপারের উপর আবারও আমি তেল ব্রাশ করে দেব। অবশ্যই তেল ব্রাশ করে দিতে হবে, না হলে তলে লেগে যাবে। এখন আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি কেকের গোলা ঢেলে দেব।
আমি কেকের গোলা রেস্টে রেখে দিয়েছি, সেই কেকের গোলা আমি ঢেলে দেব এই পাত্রে। দেখুন কত সুন্দর হয়েছে আমার কেকের গোলা। আমার পাত্রের ভিতর সব জায়গায় লেগে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এমন ঢাকনা দিয়ে ঢাকতে হবে যাতে হাওয়া না সরে। আমি একটি কড়াইয়ের ওপর বালি দিয়েছি গরম করার জন্য। এর উপর আমি কেক তৈরি করব। তার বালির বালিটা গরম হয়ে গেছে, তার উপর আমি কেকের হাঁড়িটা বসিয়ে দিলাম। দেখুন আমার কেক তৈরি হয়ে এসেছে। আমি এখন তিরিশ মিনিট পর এই ঢাকনাটা খুললাম। চুলার ভিতর মাঝারি আছে জাল দিতে হবে। আমি এটা মাটির চুলায় তৈরি করেছি। দেখুন আমার কাঠিটা একবারে পরিষ্কার এসেছে, তার মানে আমার কেক তৈরি হয়ে এসেছে। দেখুন দেখা যাচ্ছে হাঁড়ির পাশ থেকেও ছেড়ে দিয়েছে, তার মানে আমার কেক পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন আমি এখন আপনাদের এটা বের করে দেখাবো হাঁড়ি থেকে। দেখুন চারপাশ থেকে নিজে নিজে ছেড়ে দিয়েছে, কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। আমি এখন দেখুন ঢেলে নিচ্ছি। এটা একটু সাবধানে করতে হবে, তা না হলে কেক ভেঙে যেতে পারে। আলহামদুলিল্লাহ আমার কেক খুবই সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর। আপনারা একবার হলেও বাড়িতে এভাবে কেক তৈরি করবেন। আমি এখন কেটে দেখাচ্ছি আমার কেকটা কত সুন্দর হয়েছে।
হুম।
দেখুন আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।
তো ভালো আসতেছে খালি ছেড়ে।